কখনো ভাবিনি এমন অসমাপ্ত ভালোবাসা নিয়ে গুনতে হবে জীবনের আয়ু, লিখতে হবে বিরহের গল্প। ভেবেছিলাম দুজন মিলে একটা সফল প্রেমের গল্প সাজাবো। বুনো হাঁসের মতো ছোট্ট একটা সংসার হবে আমাদের। আস্তে আস্তে আমাদের সম্পর্কের বয়স বাড়বে। একদিন আমরা শেষ বয়সে পৌঁছাবো। বয়সের ভারে শরীরের চামড়া থুবড়ে যাবে, শারীরিক সৌন্দর্য বিলীন হয়ে যাবে। শুধু বেঁচে থাকবে মলিন হৃদয়ে এক টুকরো ভালোবাসা। কিন্তু তুমি তা হতে দিলে না। তুমিও প্রমাণ করে দিলে ভালোবাসা বলতে কিছু হয় না। প্রয়োজন ফুরালে হেয়ালিতে ফেলে রাখা ছাতার মতোই খুঁজে নিতে হয় নতুন মুখ। আমি চাইলেই তোমাকে দাঁড় করাতে পারতাম পৃথিবীর শ্রেষ্ঠ প্রতারকের কাঠগড়ায়। প্রচণ্ড ঘৃণা নিয়ে বিচারক হয়ে দিতে পারতাম পৃথিবীর কঠিনতম শাস্তি। কিন্তু আমি তা করিনি, কারণ একবার যে বুকের বাঁ পাশ থেকে ভালোবেসে ফেলে, সে ঠকে গিয়েও বোকার মতো ভালোবাসতে পারে, শুধুই ভালোবাসতে পারে।